আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনাদের জন্য নিয়ে আসলাম লিথিয়াম ফসফেট ব্যাটারি একশো এম্পিয়ার সিলিন্ডার সেল। একশো এম্পিয়ার সিলিন্ডার সেল, এই যে আপনি কি করতে পারবেন কি না করতে পারবেন, কি চলবো কি চলবো না, সমস্ত কিছুই আপনি জানতে পারবেন এই ভিডিওতে। আপনারা আইপিএস চালাতে পারবেন, আইপিএস, ইউপিএস, সোলার, এটা আলাদা আলাদা করে আপনি বারো ভোল্ট চব্বিশ ভোল্ট প্যাক তৈরি করতে পারবেন। আপনি স্কুটি চালাতে পারবেন, রিক্সা, ভ্যান, এগুলো আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার ডালি ব্র্যান্ডের বিএমএস, সমস্ত বিএমএস আমাদের কাছে আছে। যার যেটা দরকার, যার যেরকম চাহিদা সেভাবে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট, ছিয়ানব্বই ভোল্ট সব প্যাক আমাদের কাছে তৈরি করে নিতে পারবেন। এরকম যাদের ব্যাটারি লাগবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আমাদের কাছে আরও অ্যাভেলেবল ব্যাটারি আছে, সমস্ত কিছু ভিডিওতে দেখানো যায় না। যার যেরকম ব্যাটারি দরকার হোয়াটসঅ্যাপে নক দিবেন, যদি থাকে আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা যদি কেউ চান লোড টেস্ট করে নেবেন ভিডিও কলে দেখে, আপনারা যতক্ষণ লোড চলে আপনারা ভিডিও কলে থাকবেন, একটু সময় নিয়ে আপনাদেরকে আমরা দেখাতে পারবো। আমরা যা বলবো ওরকমই পাবেন, কোনো সমস্যা নাই। যার যেরকম চাহিদা সেভাবে নেবেন। আমরা যদি এরকম প্যাক লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন। এটা মাত্র এগারো সাইকেল ব্যবহার হয়েছে, বেশি ব্যবহার হয় নাই। এগারো সাইকেল ব্যাটারিটা ব্যবহার হয়েছে। উপরের কন্ডিশন আপনি যেমনই দেখেন, কিন্তু ভিতরে ফ্রেশ, ভিতরে কোনো সমস্যা নেই, ভিতরে কন্ডিশন খুবই ভালো। আপনাদের যখন আলাদা আলাদা প্যাক তৈরি করে দেবো তখন তখন আরো সুন্দর হবো। বা কেউ যদি এরকম কমপ্লিট প্যাক নিতে চান তাও নিতে পারবেন। কমপ্লিট প্যাক আপনার দাম পড়বো তিরিশ হাজার টাকা। কমপ্লিট প্যাক তিরিশ হাজার টাকা। আপনার চিকন চাকায় রিক্সা, ভ্যান এবং কি আটচল্লিশ ভোল্ট হাইব্রিড যদি কারো থাকে হাইব্রিড ইনভার্টার, তারাও চালাতে পারবেন। আর আপনারা যদি কেউ আলাদা আলাদা আপনার সেল নিতে চান সেক্ষেত্রে দাম পড়বো প্রতি পিস চারশো টাকা। প্রতি পিস দাম পড়বো চারশো টাকা।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ব্যাটারি নিতে পারবেন। অবশ্যই কুরিয়ার চার্জটা আগে পাঠাতে হবে, অবশ্যই আপনাদেরকে কুরিয়ার চার্জটা আগে পাঠাতে হবে। আপনি অনলাইন থেকে সারা বাংলাদেশে আমাদের কাছে এই ব্যাটারি নিতে পারবেন এবং কি আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। আপনি দেখে শুনে বুঝে চেক করে তারপরে টাকা পে করবেন, কোনো সমস্যা নাই। এরকম ব্যাটারি যদি আপনাদের লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন। আমাদেরকে আরও অ্যাভেলেবল ব্যাটারি আছে, যার যেরকম কোয়ালিটির ব্যাটারি দরকার আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন। যদি আমাদের স্টকে থাকে আপনাদেরকে জানাবো, আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। ভিডিওটা আর লম্বা করবো না, আপনারা যদি কারো লাগে হোয়াটসঅ্যাপে নক দেন। এই পুরো কমপ্লিট প্যাক নিতে পারবেন তিরিশ হাজার টাকা। প্রতিটা সেল যদি আলাদা আলাদা সেল নিতে চান, যার যত পিস দরকার নিতে পারবেন। প্রতি পিস চারশো টাকা, প্রতি পিস নিতে পারবেন চারশো টাকা। চিকন চাকার ভ্যান, রিক্সা, সোলার, আইপিএস, ইউপিএস এগুলোতে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিটা আপনার আট থেকে দশ বছর, পনেরো বছর এরকমও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু এই ব্যাটারিটা বেশি ব্যবহার হয় নাই, অল্প কিছুদিন ব্যবহার হয়েছে, সেক্ষেত্রে আপনারা বহু দিন ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্তে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।